আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই শেষ হয়েছে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে বন্ধুরা যারা দেখা শুরু করে দিয়েছো তারা একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, কারণ তোমাদের সাবস্ক্রাইবও আমার খুব দরকার আর কি, একটা কথা বলতেই পারো, তো খুব দরকার তোমাদের সাবস্ক্রাইবার, তো সেই জন্য কিন্তু বলছি। আর যদি ভালো লেগে থাকে তোমাদের আমার ভিডিওগুলো, তোমরা আত্মীয় স্বজনের কাছেও কিন্তু শেয়ার করে দিতে পারো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো পুচকুর জন্য রুটি করছি, তো দেখতেই পাচ্ছ রুটিটা একদম জলা জলা হয়ে গিয়েছে আর কি, কেমন হয়ে গিয়েছে একটা। আর আমাদের জন্য জানোই তো চা আর বিস্কিট চিড়ামুড়ি এটা নিয়ে নেই, আর পুচকুর জন্য শুধু রুটি করি। তো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি বিছানাপাটি গুছাতে আর কি। ছোটো দিনের বেলা একটা একটা স্টেপ বাই স্টেপ কাজকর্ম করতেই হয়, তার মধ্যে শীতের দিন ভীষণই ঠান্ডা লেগে যায় আর কি, হ্যাঁ, মানে বুঝতেই পারো। আর সকালবেলা কিন্তু একটু স্নান করলে তাও একটু কিন্তু তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়। আমি সবথেকে মনে করি আমার স্নানটাই মনে প্যারা একটা, কারণ স্নানটা যদি আমি বেশি দেরি করে করি না তাহলে খুব মনে হয় অসুবিধা হয়ে যায় আর কি। আজকে কিন্তু স্নানটা আমি অনেকটাই লেটেই করবো আর কি, লেট হয়ে যায়। আর এদিকে দেখো বিছানাপাটি কমপ্লিট করে চলে আসলাম। এদিকে যে ডুলিয়ালাগুলো না একটা ডলি মানে ডেলি আর কি দিয়ে গেল, কেউ ডালি বলে কেউ ডুলি বলে, যার যেখানে ভাষা। তো ওই যে প্রতিবার কিন্তু একটা একটা করে ডালি দিয়ে যায় আমাদের সবাইকে, এখানে যতগুলো বাড়ি আছে সবাইকে আর কি। তো প্রতি বছরই দিয়ে দিয়ে ওরা যায়, আর এইবার ওরা খুব তাড়াতাড়ি চলে গেল আর কি। তো প্রতিবার কিন্তু ওরা অনেকটাই লেটে যায়, ধান কাটা হয়ে যায়, মানে গরম পড়ে যায় হালকা হালকা, তখন যায়। আর এইবার দেখো ভালো করে শীত না পড়তে না পড়তে ওরা কিন্তু চলেই গেল, কারণ ওদের ব্যবসা প্রচণ্ড ডাউন। আর ওরা এসেছে 5-6 জন। ওরা মানে খুব মানে কি বলবো, মানে ওরা বলছে আর কি যে যেই ব্যবসা হচ্ছে একটা দুইটা করে ওরা খাবে না, মানে ব্যবসা করবে আর কি, মানে একটা থাকলেও তো এখানে অসুখ বিসুখ সমস্ত কিছুটাই, আর পাঁচ পাঁচটা লোক খাওয়া দাওয়া কিন্তু অনেকটাই লাগে। তো সেজন্য ভাবলো ওরা এখানে থাকে, যদি আমরা টাকাটাই নিয়ে যেতে না পারি তাহলে কেন এত কষ্ট করে এখানে আছি। তো ওরা অনেকটা বুঝাবুঝি ভাবলো আর কি, যে বুঝে শুনে তারপরে আর কি ওরা চলে গেল। দুইটা টাকার জন্য কতটা কষ্ট করতে লাগে, সেই বিহার থেকে ওরা এখানে আসে, এখানে এসে কত কষ্ট করে। তারপরে ভাবলো যে এবার ওরা একটা টাকা মানে বেশি নিয়ে যেতে পারে না, খুব কষ্ট মানে লাগলো এবারটা ওদের দেখে আর কি, এত কষ্ট করে ওখানে থাকে এরা, তারপরেও কিন্তু এবার টাকাটা নিয়ে যেতে পারে না। আর প্রতিবার কিন্তু অনেক লেট করে যায়, এবার অনেকটাই আগে চলে গিয়েছে। এখনকার জামানায় সবারই কিন্তু মানে বেশিরভাগ টাকা পয়সা বলো মানে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু মানুষের কাজের দাম কিন্তু আর বাড়ছে না। তো এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে এখন দিনকার দিন, খুব একটা খারাপ ব্যবস্থা আর মানে দুনিয়াটা আর কি খারাপ হয়ে যাচ্ছে এরকম একটা। আয় তো যেখানকার ওখানেই পড়ে যাচ্ছে, কিন্তু ব্যয়টা এখন বেশি হয়ে যাচ্ছে আর কি, মানে খরচপাতি এখন বেশিটাই আর কি নষ্ট হয়ে যাচ্ছে, দাম অনেক হয়ে যাচ্ছে আর কি, কিন্তু টাকা পয়সা যেখানকার ওইখানে কিন্তু আছে মানুষের রোজগারের আর কি। তো দেখো ওদিকে কাজকর্ম স্টেপ বাই স্টেপ কর্ম করে তারপরে এদিকে কিন্তু আমি চলে আসলাম উঠান ঘর ঝাড়ু করতে আর কি। রান্নাবাড়ি কি করব না করব সেটাই ভাবছি যে কি করা যায়, ফ্রিজে দেখি কি কি আছে নাই সেটাই কিন্তু রান্না করব। এটা কিন্তু আমি এই যে দুপুরের মানে সকালের পরেই আর কি একবার উঠান ঝাড়ু দিচ্ছি এখন, কারণ ওই যে পাতা পুতা আর কি পড়ে আছে, আর কেমন একটা লাগে জানো যখন অগোছালো হয়ে থাকে না, আমার ভীষণ একটা খারাপ লাগে। সকালবেলায় কিন্তু এই যে কয়েকটা কাপড় জামা ছিল সেগুলো পুচকুর আমার ধুয়ে মেলে দিয়েছি আর কি। আর এদিকে এখন উঠানটাও ঝাড়ু করে নিচ্ছি। আর আমাদের এই যে উঠানটাতে কতটা সুন্দর রোদ্রু পড়ে না, আর রোহরির গাছে কিন্তু ডাল অনেক হয়ে গিয়েছে, মানে ফুলগুলো হয়েছে আর কি, তো এখনো পর্যন্ত কিন্তু ডাল হয় নাই। আর ডালের কথা বলছি, ডাল যে গাছপালা ডাল, ওই ডালটা অনেক হয়েছে, আর ডালটা যে খাওয়ার ডালটা সেটা কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। তো জানি না এটা কবে হবে, কিন্তু ফুল ফুটেছে অনেক সুন্দর সুন্দর। তো দেখো ভাবতে ভাবতে দেখলাম এই যে ডাল আছে আর কয়েক পিস মাছ আছে, তো ভাবলাম দেখি এই মাছগুলোর কি করা যায়, তো রান্না করব সেটাই আর কি ভাবছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু সুন্দরভাবে মাছগুলো বের করে নিলাম। তো সত্যি মাছগুলো যে বের করে নিলাম, এই মাছটা রান্না করব, আর দুইটা খোকা ইলিশ সেটা কিন্তু আমি রেখে দেব। একদম উল্টাটা হয়ে গেছে আর কি। আমি সত্যি এই সংসারটাতে না অনেক বুঝে শুনে আর কি মানে নষ্ট করি জিনিসপাতি, যেটা বলতে পারো, তার মধ্যে অনেক বুঝে শুনে আমি খরচ করি।
আমি ভাবি যে আমার জিনিসটা জানি ব্যয় না হয়, থেকে যায়, নষ্ট না হয়, জানি আমরা খেয়ে থাকতে পারি, এরকম একটা আমি ভাবি আর কি। তো দেখো মাছগুলো সুন্দরভাবে বেছে নিলাম। বেছে নিয়ে লাস্টে এই মাছগুলো কিন্তু আমি রেখে দেবো। কারণ কি বলো তো, ওই যে ডালটা ছিল না, সেই ডালটা ভাবলাম কি এখন যদি মাছের ঝোল করি তাহলে আমি তো খাবো না, আর তোমার হচ্ছে আমার হাজব্যান্ড আবার ডালটা খায় মানে খেয়ে নেবে, তাও একটা কেমন লাগছে এরকম ভেবে ভাবলাম কি না, তার মধ্যে আমার হাজব্যান্ড চলে যাবে রাত্রেবেলা আবার ক্যাটারিংয়ে। তো সেজন্য কি ভাবলাম বলো তো, যে মাছটা না রেখেই দেই। মানে এভাবে ভাবতে ভাবতে লাস্টে এটাই করলাম, হাজব্যান্ডকে ফোন করলাম, যে বললাম যে তুমি তো এখন রাত্রে যাবে ক্যাটারিংয়ে, তো একটা কাজ করি, মাছগুলো যে ধুয়ে রেখে দিলাম ওগুলো রেখেই দেই, আর দুইটা যে খোকা ইলিশ আছে সেই খোকা ইলিশটাই রান্না করি। তো আমার যেই কওয়া, ও বললো হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝো ওটা করো। তো আমার ভালোটাই আমি বুঝলাম আর কি, আমাদের সংসারে যেটা ভালো হবে। তো এই মাছগুলো সবটাই আমি রেখে দিব, আর হচ্ছে খোকা ইলিশ যে দুইটা আছে সেটাই কিন্তু ভাজবো, আর পুচকুর জন্য একটা পিস ভাজবো, আর ডালটা আছে সেটা দিয়েই আর সালাদ রান্না মানে করবে আর কি হাজব্যান্ড আসার সময়, কারণ এগুলা দিয়েই খাওয়া দাওয়াটা করে নেব আমরা। তো দেখতেই পাচ্ছ খোকা ইলিশ মাছ আর ওই মাছটা কিন্তু ভাজছি। এখানে ওই যে রাত্রের একটু তেল ছিল কড়াইয়ে, ওই তেল দিয়ে আবার ভাজলাম। আর রাত্রেও কিন্তু খোকা ইলিশ মাছ ভাজা খেয়েছিলাম আর কি। আর ওদিকে মাছ ভাজা খাওয়া দাওয়া মানে মাছ ভেজে টেজে খাওয়া দাওয়া এখনও করি নাই, তো স্নান করে চলে আসলাম এদিকে। আর মাছগুলো তোমরা নিজেই দেখলা যে আমি কতবার ধুয়েছি। ওই যে একবার ওই মানে বাইরের যে বালতির জল আছে সেই জলে, তারপরে আবার হচ্ছে রান্না করি সেই বালতির জলে। আর ওই যে আমার একটা ছোট্ট বালতি ছিল দেখতেই পাচ্ছ, ওই যে কোনার মধ্যে রাখা আছে লাকড়িগুলোর ওইখানটাতে। আর আমার পায়ের ওখানে ওটা তো আমার ডাস্টবিন হচ্ছে ঘরের, আর যেটাতে ওই লাকড়িগুলোর ওখানে ছিল অরেঞ্জ কালারের বালতিটা, ইয়েলো কালারের, সেটা কিন্তু আমি রান্নার ঘরে নিয়ে গিয়েছিলাম, সেটা কিন্তু আমার বালতিটা ভেঙে গিয়েছে জানো তো। তো ভীষণই খারাপ লাগছে আর কি, ভেঙে গিয়েছে। তারপরে ভাবলাম যে যাক ওটা আর কি যে ছিলকা টিলকাগুলো ফেলি গাছের মধ্যে যে জল দেই সেটার কাজে লেগে যাবে। তো ওই মানে বাইরে ওভাবে করে রেখে দিয়েছি আর কি বালতিটা ওখানেই। আর এদিকে জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি অনেকবার ধুয়েছি, তো দেখতেই পারছো ওদিকে মাছ টাছ ভাজা ভাজি কমপ্লিট করে এদিকে স্নানও হয়ে গিয়েছে। আর আমার ছেলেটা বাইরের থেকে একটা ক্লিপ এনে দিল, কোথায় যে ক্লিপটা রেখেছিলাম আমি নিজেও ভুলে গিয়েছি। স্নান করা হয়ে গিয়েছে, ওকেও পরিষ্কার করে দিয়েছি। এখন আর কি খাওয়া দাওয়া করে সবাই একটু আরাম করব, তার আগে ও একটু ঘোড়া নিয়ে খেলছে আর কি।
ওর জন্য একটু সরিষার তেল আর মাছ নিয়ে নিয়েছি ভাজা, আর আমাদের জন্য খোকা ইলিশ মাছের ভাজা, এদিকে সালাদ আর হচ্ছে ডাল। আমি তো ডালটা একদমই খাবো না, আমার একদম ভাল লাগে না। আমার শুকনো ভাত হলেই কেন জানি ভীষণ ভালো লাগে। তো হাজব্যান্ড যাবে ক্যাটারিংয়ে, সেজন্য ভাবলাম শর্টকাটে করে নেই, এতে আমার টাকাটাও বাঁচবে, সংসারের খরচটাও বাঁচবে, অনেক কিছু দিয়ে আর কি সেফটি হবে বা হেল্প হবে বলতে পারো। রাত্রে কোনো কিছু একটা করে নেব মা ছেলের জন্য, আর এখন আর কি এটাই করে খাওয়া দাওয়া করে আর কি থেকে যাব। বাসনপত্রটা সমস্তটাই বের করে এখন মানে মাজতে বসে পড়লাম, কারণ খাওয়া দাওয়া করে যতটাই ভাববো যে একটু পরে মাজবো, এরকম করলে কিন্তু অনেকটাই শরীরটা একদম মানে অলস টাইপের হয়ে যায়। পরে মাজতে মাজতে দেখা যায় সেই রাত্রি হয়ে যায়। সেজন্য ভাবলাম আমি কিন্তু বেশিরভাগ খাওয়া দাওয়া করেই আর কি মাজি। আর হ্যাঁ, একটা দুইটা থাল থাকলে কিন্তু একদম মাজতে ইচ্ছাই করে না। আর আমার ছেলেটাকে কিন্তু আমি বিছনার মধ্যে উঠিয়ে রেখেছি যে বাবা তুমি একটু মোবাইলটা নিয়ে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, কিন্তু কিন্তু এখন ঘুমায় নেই। আমি যতক্ষণ যাব না, কোনো কোনো দিন ঘুমিয়ে পড়ে, কোনো কোনো দিন ঘুমায় না আর কি। আর সুলতানা বেগম আপু বলেছিল ওই বড়াটার কথা, ওরা নাকি রমজান মাসে খায়। হ্যাঁ গো আপু, আমরা কিন্তু রমজান মাসে প্রচুর এই যে গন্ধপাতার বড়াটা খাই জানো তো। আর ওই যে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর হয়েছে আমার গন্ধপাতালের বড়াটা, মানে গাছটা আর কি, বড়া বলছি। আর অনেকজন নিয়ে যায় আমার বাড়ির থেকে, কারণ এখানে একদম পরিষ্কার জায়গা, আমার উঠানের মধ্যে হয়েছে সেজন্য। তো যাক, অনেক কথা অনেক গল্প হলো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।